অধ্যায় 7, ব্যবহারিক জ্যামিতি। আমরা আগের শ্রেণীতে জ্যামিতির বিভিন্ন উপপাদ্য প্রমাণে ও অনুশীলনীতে চিত্র অঙ্কনের প্রয়োজন ছিল। সেসব চিত্র সূক্ষ্মভাবে অঙ্কনের প্রয়োজন ছিল না, কিন্তু কখনো কখনো জ্যামিতিক চিত্র সূক্ষ্মভাবে অঙ্কনের প্রয়োজন হয়। যেমন একজন স্থপতি যখন কোনো বাড়ির নকশা করেন কিংবা প্রকৌশলী যখন যন্ত্রের বিভিন্ন অংশের চিত্র আঁকেন, তখন আমাদের জ্যামিতির প্রয়োজন হয়। এই ধরনের জ্যামিতি অঙ্কনে শুধু স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নেওয়া হয়। ইতিপূর্বে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ ও চতুর্ভুজ আঁকতে শিখেছি। এ অধ্যায়ে বিশেষ ধরনের ত্রিভুজ ও চতুর্ভুজ অঙ্কনের আলোচনা করব আমরা। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো চিত্রের সাহায্যে ত্রিভুজ ও চতুর্ভুজকে ব্যাখ্যা করতে পারবে, প্রদত্ত উপাত্ত ব্যবহার করে ত্রিভুজ অঙ্কন করতে পারবে, প্রদত্ত উপাত্ত ব্যবহার করে চতুর্ভুজ, সামান্তরিক, ট্রাপিজিয়াম অঙ্কন করতে পারবে। প্রথমে ত্রিভুজ অঙ্কন। প্রত্যেক ত্রিভুজেরই তিনটি বাহু ও তিনটি কোণ রয়েছে। তবে কোনো কোনো ত্রিভুজের আকার ও আকৃতি নির্দিষ্ট করার জন্য সবগুলো বাহু ও কোণের প্রয়োজন হয় না। যেমন ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বলে এর যে কোনো দুটি কোণের মান দেওয়া থাকলে তৃতীয় কোণটির মান বের করা যায়। আবার ত্রিভুজের সর্বসমতা সংক্রান্ত উপপাদ্য থেকে দেখা যায় যে কোনো ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণ অর্থাৎ ছয়টির মধ্যে কেবলমাত্র নিম্নলিখিত তিনটি অংশ অপর একটি ত্রিভুজের অপর একটি অংশের সমান হলেই ত্রিভুজ দুটি সর্বসম হয়। অর্থাৎ এই তিনটি অংশের দ্বারা ত্রিভুজের নির্দিষ্ট আকার নির্ণয় করে একটি অনন্য ত্রিভুজ আঁকা যায়। আমরা আগের শ্রেণীতে নিম্নবর্তী উপাত্ত থেকে ত্রিভুজগুলো আঁকতে শিখেছি। আমাদের আগের শ্রেণীতে যেসব উপাত্তগুলো দেওয়া ছিল তাহলে আমরা যেভাবে ত্রিভুজ আঁকতে শিখেছি তা হলো, যদি আমাদের তিনটি বাহু দেওয়া থাকে তাহলে আমরা ত্রিভুজটি আঁকতে পারি। যেমন প্রথমে আমরা একটি বাহু কেটে নিব, তারপরে অপর দুটি বাহু ব্যাসার্ধ নিয়ে আমরা দুটি বৃত্তচাপ আঁকবো। তখন এরপরে এই এ থেকে বি এবং এ থেকে সি যোগ করলে আমাদের নির্দিষ্ট ত্রিভুজটি আমরা পেয়ে যাব। যদি আমাদের দুইটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া থাকে তাহলে প্রথমে আমরা এ বাহুটি ভূমি থেকে কেটে নিব, তারপরে এ বাহুর এক বিন্দু সি তে আমরা আমাদের কোণটি আঁকবো এবং বি বিন্দু থেকে এবং সি বিন্দু থেকে আবার আমাদের বি বাহুটি আমরা কেটে নিব। কেটে নিলে আমরা এ পাবো। তখন এ আর বি যোগ করে নিলে আমরা আমাদের নির্দিষ্ট ত্রিভুজটি আঁকতে পারবো।
দুইটি কোণ ও তাদের সংলগ্ন একটি বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ত্রিভুজটি আঁকবো? প্রথমে আমাদের সংলগ্ন বাহুটি আছে সেটা আমরা বিসি বিন্দুতে কেটে নেব এবং আমাদের যে দুটি কোণ দেওয়া আছে এক্স ও ওয়াই, সেই এক্স ও ওয়াই কোণ দুটি যদি আমরা বি ও সি বিন্দুতে এঁকে দিই তাহলে আমরা আমাদের উদ্দিষ্ট ত্রিভুজটি পেয়ে যাব। আবার যদি দুটি কোণ ও একটি বিপরীত বাহু দেওয়া থাকে তাহলে প্রথমে আমরা আমাদের বিপরীত বাহুটি আমরা বিসি বিন্দুতে কেটে নেব এবং বিসি বিন্দুর বি ও সি বিন্দুতে সমান কোণ, যে কোণটি সমান আছে সেই সমান কোণটি আমরা আঁকব এবং এরপরে সি বিন্দুতে যদি আমরা আমাদের অপর কোণটি এঁকে দিই এবং এঁকে দিলে আমরা আমাদের উদ্দিষ্ট ত্রিভুজটি পেয়ে যাব। যদি আমাদেরকে দুইটি বাহু ও একটি বিপরীত কোণ দেওয়া থাকে তখন আমরা প্রথমেই আমাদের প্রদত্ত কোণটি এঁকে নেব। প্রদত্ত কোণটি ধরলাম EBD। EBD আঁকার পরে আমরা আমাদের একটি বাহু বি বিন্দু থেকে বিই রশ্মি থেকে আমরা আমাদের একটি বাহু সি কেটে নেব। আমরা মনে করলাম কাটার পর আমরা আমাদের একটি বিন্দু এ পাবো। এ পাওয়ার পরে যদি আমরা আমাদের আরেকটি বাহু সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বিডি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি, সেটা দুটি বিন্দুতে ছেদ করে এবং এ থেকে ওই দুটি বিন্দু এসি ও এ ড্যাশ সি যদি আমরা যোগ করি তাহলে আমরা আমাদের উদ্দিষ্ট দুইটি ত্রিভুজ পাবো, তা হলো ABC এবং ABC dash. যদি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ত্রিভুজটি আঁকবো? যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ বলে দেওয়া আছে তাহলে একটি কোণ অবশ্যই সমকোণ হবে। তাই প্রথমে আমরা একটি সমকোণ এঁকে নেব এবং সমকোণ মনে করলাম ABC এঁকে ABD আঁকলাম। তখন বি হতে আমাদের একটি বাহু সি সেটি আমরা ভূমি এবং লম্ব বরাবর কেটে নেব, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের অপর বাহু দুটি সমান হয়। এবং তারপরে আমি মনে করলাম দুটি বাহু কেটে নেওয়ার পরে আমরা এ বিন্দু এবং সি বিন্দু পেলাম। তখন আমরা আমাদের অতিভুজটি এ হতে সিতে যোগ করে দিলে আমরা আমাদের সমকোণী ত্রিভুজটি পেয়ে যাব। আমরা উপরে যতগুলো ত্রিভুজের নিয়ে কথা বললাম সবগুলো ত্রিভুজের তিনটি অংশ নির্দিষ্ট করে দেওয়া ছিল, কিন্তু যে কোনো তিনটি অংশ নির্দিষ্ট করলেই ত্রিভুজের নির্দিষ্ট হয় না। যেমন যদি ত্রিভুজের তিনটি কোণ দেওয়া থাকে তাহলে বিভিন্ন আকারের অসংখ্য ত্রিভুজ আঁকা যায় এবং তাদেরকে বলা হয় সদৃশ ত্রিভুজ। এখানে আমরা লক্ষ্য করি যে আমাদের এখানে এক্স, ওয়াই এবং জেড তিনটি কোণ দেওয়া আছে। এখন এই তিনটি কোণ দ্বারা আমরা এরকম বিভিন্ন আকারের ত্রিভুজ আঁকতে পারি। উপরের চিত্রে এখানে আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি যে এটি একটি ছোট ত্রিভুজ, এটি একটি বড় ত্রিভুজ। যদিও তারা আকারে বড় ছোট, কিন্তু তাদের কোণদ্বয় কিন্তু পরস্পর সমান। তাই এই ধরনের ত্রিভুজকে বলা হচ্ছে সদৃশ ত্রিভুজ।
সম্পাদ্য ১, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। মনে করি ত্রিভুজের ভূমি এ এবং ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ এক্স এবং অপর দুইটি বাহুর সমষ্টি এস দেওয়া আছে। আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। এখন যে কোনো রশ্মি বি হতে আমরা ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম এবং বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে CBF আঁকলাম এবং এফ থেকে আমরা এস এর সমান করে বিডি অংশ কেটে নিলাম। বিডি অংশ কেটে নেওয়ার পরে আমরা সিডি যোগ করলাম। সিডি যোগ করার পর সিডি রেখার যে পাশে বি বিন্দু আছে আমরা সেই একই পাশে কোণ বিডিসি এর সমান করে কোণ ডিসিজি আঁকি। মনে করলাম সিজি রেখা বিডি রেখাকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC হবে আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ। এখন জেনে কিভাবে চতুর্ভুজ অঙ্কন করা যায়। আমরা দেখেছি ত্রিভুজের তিনটি উপাত্ত দেওয়া থাকলে অনেক ক্ষেত্রে ত্রিভুজটি নির্দিষ্টভাবে আঁকা সম্ভব হয়, কিন্তু চতুর্ভুজের চারটি বাহু দেওয়া থাকলে কিন্তু একটি চতুর্ভুজ আঁকা যায় না। একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য পাঁচটি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন হয়। আবার অঙ্কনের কৌশল লক্ষ্য করলে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে সরাসরি চতুর্ভুজ আঁকা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কনের মাধ্যমেও চতুর্ভুজ আঁকা যায়। যেহেতু কর্ণ চতুর্ভুজকে দুটি ত্রিভুজে বিভক্ত করে, সেহেতু উপাত্ত হিসেবে একটি বা দুটি কর্ণ প্রদত্ত হলে ত্রিভুজ অঙ্কনের মাধ্যমে চতুর্ভুজ আঁকা সম্ভব হয়। এখন আমরা জেনে নিই কোন কোন উপাত্ত দেওয়া থাকলে চতুর্ভুজ আঁকা সম্ভব হয়। চারটি বাহু ও একটি কোণ যদি দেওয়া থাকে, চারটি বাহু একটি কোণ দেওয়া থাকলে আমরা প্রথমে আমাদের কোণটি এঁকে নিব এবং কোণ এঁকে নেওয়ার পরে আমরা দুটি বাহু কোণের দুটি বাহু থেকে কেটে নেব। মনে করুন দুটি বাহু এ ও সি, তখন আমাদের যে বাকি দুটি বাহু আছে এ এবং সি কে কেন্দ্র করে তাদের অভ্যন্তরে কোণ, তাদের কোণের অভ্যন্তরে আমরা যদি দুটি বৃত্তচাপ আঁকি তারা একটি বিন্দুতে ছেদ করবে, তখন সেই ডি সি এবং এ ডি যোগ করলে আমরা আমাদের চতুর্ভুজটি পেয়ে যাব। যদি চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া থাকে, চারটি বাহু একটি কর্ণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা খুবই সহজ। আমরা যে কোনো রশ্মি বি থেকে প্রথমে আমরা আমাদের কর্ণটি কেটে নেব। কর্ণটি কেটে নেওয়ার ফলে কর্ণের দুই বিন্দু থেকে কর্ণের দুই বিন্দুকে কেন্দ্র করে দুটি বাহু নিয়ে আমরা এক পাশে দুটি বৃত্তচাপ আঁকবো। তখন ওই দুটি বৃত্তচাপ একটি বিন্দু ছেদ করবে এবং যে বিন্দু ছেদ করবে সেই বিন্দু দুটি কর্ণের দুটি বিন্দুর সাথে যোগ করে দেব এবং বাকি দুটি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যেই পাশে আগে বৃত্তচাপ রেখেছিলাম তার অপর পাশে দুটি বৃত্তচাপ আঁকব। তখন সেই বৃত্তচাপ দুটি একটি বিন্দু ছেদ করবে এবং কর্ণের বিন্দু দুটি সেই বিন্দুর সাথে যোগ করলে আমরা আমাদের চতুর্ভুজটি পেয়ে যাব।
চতুর্ভুজের তিনটি বাহু ও দুইটি কর্ণ যদি দেওয়া থাকে, তাহলে প্রথমে আমরা যে কোনো রশ্মি থেকে আমরা আমাদের একটি কর্ণ ই কর্ণকে কেটে নিব। বিডি বাহু, বিডি বিন্দু পাওয়া গেল। যদি এখন বিডি, বি ও ডি কে কেন্দ্র করে আমরা দুটি বাহু এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে বৃত্তচাপ আঁকলে এ বিন্দু পাবো এবং এরপরে এ বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এবং ডি বিন্দুকে কেন্দ্র করে বাহু সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর বিপরীত পাশে দুটি বৃত্তচাপ আঁকলে সি বিন্দু পাওয়া যাবে। তখন বিসি ও বিডি, এবি ও এডি যোগ করলে আমরা আমাদের নির্দিষ্ট চতুর্ভুজটি পেয়ে যাব। তিন বাহু ও তাদের দুটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমরা কি করব? প্রথমে আমরা আমাদের একটি বাহু বিসি কেটে নেব। বিসি কেটে নেওয়ার পর বিসি এর দুই পাশে বি ও সি তে এক্স ও ওয়াই কোণ দুটি এঁকে আঁকবো এবং সেই এক্স কোণ হতে আমরা আমাদের একটি বাহু বি এবং সি কোণ হতে একটি বাহু সি কেটে নেব। এরপরে আমরা উপরের দিকে যোগ করে দিলেই আমরা আমাদের চতুর্ভুজটি পেয়ে যাব। দুইটি বাহু ও যদি তিনটি কোণ দেওয়া থাকে তাহলে আমরা আগের চতুর্ভুজটির মতো প্রথমেই আমাদের একটি বাহু কেটে নেব এবং একটি বাহুর দুই পাশে আমরা আমাদের দুইটি কোণ এক্স ও ওয়াই আঁকব। আঁকার পর আমাদের একটি বাহু বি আমরা বিএফ থেকে এবি কেটে নেব এবং এই বিন্দুতে আমাদের যে অপর কোণটি আছে সেটি যদি আমরা আঁকি তাহলে সেটি ওয়াই কোণকে ডি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজটি পেয়ে যাব। সম্পাদ্য 5, সামান্তরিকে দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। মনে করি সামান্তরিকের কর্ণ দুটি এ ও বি দেওয়া আছে এবং একটি বাহু সি দেওয়া আছে। আমাদেরকে সামান্তরিকটি আঁকতে হবে। আমরা প্রথমে এ ও বি কে সমান দুই ভাগে বিভক্ত করে নেব। এরপরে যে কোনো রশ্মি AX হতে আমাদের বাহু সি এবি কেটে নেব। এরপর এবি এর এ ও বি কে কেন্দ্র করে একই পাশে AB half AB half A এবং হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকবো। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ ও বি যোগ করব এবং ও এবং ডি যোগ করি এবং ও এ কে এই বরাবর এবং বিও কে বিএফ বরাবর বর্ধিত করি।
OA কে OE বরাবর বর্ধিত করি এবং OB কে OF বরাবর বর্ধিত করি এবং OB হতে OF হতে হাফ বি এর সমান কেটে নিই এবং OE হতে হাফ এর সমান অংশ কেটে নিই। মনে করলাম সে অংশদ্বয় OF K D এবং OE কে C বিন্দু ছেদ করেছে। এরপর AB, AD, DC ও BC যোগ করি, তাহলে আমরা আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ ABCD পেয়ে যাব।